আসসালামু আলাইকুম, basabd dot com আপনাকে স্বাগতম। এই ওয়েবসাইটে কিভাবে আপনি আপনার প্রয়োজনীয় টুলেট অ্যাড দিতে পারবেন তার বিস্তারিত এই ভিডিওতে বলা আছে। দেখুন কিভাবে আপনি বিজ্ঞাপন তৈরি করতে পারবেন এবং বিজ্ঞাপন এডিট ও ডিলিট করতে পারবেন। আপনি যখন basabd dot com প্রবেশ করবেন তখন ঠিক এইরকম একটা ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনাকে বিনামূল্যে বিজ্ঞাপন তৈরি করুন এই বাটনে ক্লিক করতে হবে। দেন আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন। যদি আগেই রেজিস্ট্রেশন হয়ে থাকে তাহলে লগ ইন করেই ঢোকা যাবে, বাট আপনি যেহেতু প্রথম অ্যাড দিচ্ছেন তাহলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য আপনাকে এখানে ফুল নেম প্রোভাইড করতে হবে। আমি একটি ফুল নেম দিয়ে দিচ্ছি। দেন আপনাকে একটি মোবাইল নাম্বার প্রোভাইড করতে হবে। এখানে আপনাকে ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। দেন আপনাকে একটি পাসওয়ার্ড প্রোভাইড করে দিতে হবে। এখানে চেক বক্সে ক্লিক করতে হবে, I agree with all terms and conditions, then register. Register বাটনে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে গিয়েছে। এরপরে যখন আপনি কোনো অ্যাড দিতে এই ওয়েবসাইটে তখন আপনাকে আর রেজিস্ট্রেশন করতে হবে না, তখন আপনি এই পাসওয়ার্ড আর ইমেল অ্যাড্রেস প্রোভাইড করে লগ ইন করতে পারবেন। লগ ইন করে আপনি বিজ্ঞাপন তৈরি করতে পারবেন। এই ফর্মটাতে আপনি আপনার প্রয়োজনীয় বিজ্ঞাপন তৈরি করতে পারবেন। এখানে আপনাকে নেম দিতে হবে, আপনার ফুল নেমটা দিতে হবে। দেন আপনার ফোন নাম্বারটা প্রোভাইড করতে হবে। আপনি এখানে চাইলে আরও একটি ফোন নাম্বার প্রোভাইড করতে পারেন। তারপরে আপনাকে হাউস টাইপ নির্ধারণ করে দিতে হবে। আপনি যদি ফ্ল্যাট দিতে চান তাহলে ফ্ল্যাটে ক্লিক করবেন। দেন আপনি এখান থেকে আপনার প্রয়োজনীয় যেটা আপনি ভাড়া দিতে চাচ্ছেন ঠিক সেটা সিলেক্ট করে দিবেন। আমি এখানে ফ্ল্যাট দিয়ে দিচ্ছি। দেন আপনাকে ভাড়াটিয়ার ধরনটা সিলেক্ট করে দিতে হবে। আপনি ফ্যামিলি চাচ্ছেন নাকি স্মল ফ্যামিলি চাচ্ছেন, আপনি যেটা চাচ্ছেন ঠিক সেটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি এখানে ফ্যামিলি সিলেক্ট করে দিলাম। দেন আপনাকে আপনি কোন মাসের জন্য ভাড়া দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। দেন আপনি এখানে কোন ইয়ার সেটা সিলেক্ট করে দিবেন। আপনি আপনাকে এখানে ডিভিশন সিলেক্ট করে দিতে হবে। দেন আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে। এখানে আপনাকে থানা সিলেক্ট করে দিতে হবে। আপনি কোন থানার আপনি কোন থানার বাসাটা ভাড়া দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিতে পারেন। দেন আপনাকে এরিয়া সিলেক্ট করে দিতে হবে। এখানে আপনার যদি প্রয়োজনীয় এরিয়া থেকে থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আর যদি আপনার এরিয়া এখানে না থাকে তাহলে আপনাকে এই যে প্লাস সাইনে ক্লিক করে প্রয়োজনীয় এরিয়াটা আপনি এখানে লিখে দিতে পারেন।
দিয়ে আপনাকে অ্যাড বাটনে ক্লিক করতে হবে। তারপরে আপনি এখান থেকে যেটা দিয়েছেন সেটা সিলেক্ট করে দিতে পারেন। দেন আপনাকে সেক্টর সিলেক্ট করে দিতে হবে, আপনি কোন সেক্টরে বাসাটা ভাড়া দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিলেন। আপনি যেটা ইচ্ছা সেটা দিয়ে দিচ্ছেন। ব্লক আপনি দিয়ে দিতে পারেন, দেন রোড নাম্বার। তবে এখানে আপনি সেক্টর এবং ব্লক অপশনাল না দিলেও হবে। রোড নাম্বার আর হাউস নাম্বার দিয়েও আপনি বিজ্ঞাপনটা তৈরি করতে পারেন। দেন হাউস নাম্বার আপনি সিলেক্ট করে দিলেন। কোন ফ্লোরটা ভাড়া দিতে চাচ্ছেন, আপনি ফোর ফ্লোর দিতে চাইলে ফোর লিখে দিলেন, এভাবে ওয়ান টু থ্রি দিতে পারেন। দেন আপনার মাসিক ভাড়া কত, অ্যামাউন্টটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। দেন আপনাকে এই ভাড়াটা কি সুনির্দিষ্ট নাকি আপনি কম বেশি করতে পারেন সেটা সিলেক্ট করে দিতে পারেন। দেন এখান থেকে আপনি ভাড়াটা কি অন্যান্য খরচ বাদে নাকি সর্বমোট সব কিছু মিলিয়ে এটা সিলেক্ট করে দিতে পারেন। তারপরে আপনার বেডরুম কয়টা সেটা সিলেক্ট করে দিতে পারেন, বাথরুম কয়টা সেটা দিতে পারেন। অ্যান্ড বাথরুম যদি অ্যাটাচড হয়ে থাকে আপনি এই এখানে এই চেক বক্সে ক্লিক করবেন। দেন আপনার একটা অপশান আসবে, এখান থেকে আপনি আপনার বাথরুম কয়টা অ্যাটাচড সেটা দিয়ে দিতে পারেন। আপনি যদি একটা অ্যাটাচ থাকে একটা দিতে পারেন। বেলকনি আপনার যদি দুইটা থাকে তিনটা থাকে আপনি সেটা এখানে দিতে পারেন। এখানে আপনাকে সাইজটা দিয়ে দিতে পারেন আপনার বাসার। যেমন আপনার যদি বাসাটা বারোশো স্কোয়ার ফিট হয়ে থাকে আপনি জাস্ট লিখে দিলেন, অথবা আপনি নয়শো দিলেন, আপনার যেটা ইচ্ছা দিতে পারেন। দেন আপনাকে এখানে ড্রয়িং, দেন এখানে আপনার যেগুলা বাসার সাথে রিলেটেড সেগুলো দিয়ে দিবেন, যেমন ড্রয়িং, ডাইনিং আছে, কিচেন, যেগুলো আপনার থাকবে বাসার সাথে রিলেটেড সেগুলো আপনি এখানে প্রোভাইড করতে পারেন এবং এই চেক বক্সগুলোতে টিক দিয়ে দিবেন। তারপরে দেখেন নিচের দিকে বিজ্ঞাপন তৈরি করুন এই বাটন, এখানে ডিটেলসে আর কিছু দিতে হবে না। দেন বিজ্ঞাপন তৈরি করুন এই বাটনে ক্লিক করবেন। এখানে আপনার ছবির অপশান আসবে, অ্যাড ফটো তৈরি করুন, অথবা আপনি যদি স্কিপ করতে চান তাহলে এই যে ক্যান্সেল এই বাটনে ক্লিক করবেন। আর যদি আপনি প্রোভাইড করতে চান ছবি, এখান থেকে সিলেক্ট ফটো দিয়ে আপনি ফটো অ্যাড করতে পারেন। আমি এডিট অপশানে গিয়ে ছবিটা সিলেক্ট করা দেখাচ্ছি। দেন আপনি যদি ছবিটা না দিতে চান তাহলে এখানে ক্যান্সেল বাটনে ক্লিক করলে আপনার অ্যাডটা তৈরি হয়ে গেল। এখানে কোনো ছবি দেওয়া হয়নি তাই এই ধরনের একটা আইকন আসছে। এখান থেকে আপনি এডিট বাটনে ক্লিক করতে পারেন। এডিট বাটনে ক্লিক করে আপনি এডিট করতে পারেন।
এবং ডিলিট বাটনে ক্লিক করে আপনি ডিলিট করতে পারেন। প্রথমে আমরা এডিট করে দেখি। এখান থেকে আমি যদি, যেহেতু আমি ছবি দেইনি, এখান থেকে আপনি যে কোনো কিছু এডিট করে আবার অন্য কিছু দিয়ে আপনি সাবমিট দিতে পারেন। যেহেতু আমি ছবি দেইনি তাই আমি এডিট অপশানে এডিট বাটনে ক্লিক করে আমি এখান থেকে আবার ছবি সিলেক্ট করে দিব। আমি এখানে দুইটা ছবি রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি কিন্তু চাইলে দুই তিনটা যত ইচ্ছা ছবি এখানে আপলোড দিতে পারেন। আমি জাস্ট দুইটা দিয়ে দেখাচ্ছি। তারপরে আপনি ছবি আপডেট এই বাটনে ক্লিক করবেন। আপনার অ্যাডটা কিন্তু অলরেডি চলে আসছে। এখন যদি আমি মাই অ্যাড ক্লিক করি এখান থেকে, এই যে এখান থেকে আপনি মাই অ্যাডে চলে আসবেন। দেখেন আমি যে বিজ্ঞাপনটা তৈরি করলাম সেটা অলরেডি এখানে চলে আসছে এবং এডিট করে যে ছবিটা আমি দিয়েছি সেটাও অলরেডি চলে আসছে। এখান থেকে আপনি চাইলে এই, এই বিজ্ঞাপনটা ডিলিট করতে পারেন। এখানে আপনি ডিলিট অপশানে যদি ক্লিক করেন তাহলে আপনাকে একটি পপ আপ দেখাবে, are you sure you want to delete this. আপনাকে কনফার্ম করার জন্য আপনি যদি ডিলিট করতে চান তাহলে এই ডিলিট বাটনে ক্লিক করবেন, আর আপনি যদি আগের অবস্থানে যেতে চান তাহলে এই ব্যাক টু লিস্ট এই অপশানে ক্লিক করবেন, তাহলে আপনি এখানে চলে আসবেন। ঠিক এইভাবে আপনি এই ওয়েবসাইটে একটি বিজ্ঞাপন তৈরি করতে পারবেন, এডিট করতে পারবেন এবং ডিলিট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।